পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। Surah Al Baqarah বাংলা অর্থ আয়াত সংখ্যা দুইশো। আর যখন হজ অনুষ্ঠান সমাধা করো তখন তোমাদের বাপ দাদাকে যেরূপ স্মরণ করতে সেরূপ বা ততোধিক আল্লাহকে স্মরণ করো, বরং তার চেয়েও অধিক। তবে মানুষের মধ্যে যারা বলে, হে রব, আমাদেরকে দুনিয়াতেই দাও, এদের জন্য পরকালে কোনো অংশ নেই। আয়াত সংখ্যা দুইশো এক। আর যারা বলে, হে আমাদের রব, দুনিয়াতে আমাদের জন্য কল্যাণ করো এবং পরকালেও কল্যাণ দাও, আর দোজখের শাস্তি হতে বাঁচাও। আয়াত সংখ্যা দুইশো দুই। এরূপ লোকদের জন্য কাজের প্রাপ্য আছে, আল্লাহ তো হিসাবে অত্যন্ত তৎপর। আয়াত সংখ্যা দুইশো তিন। আর নির্দিষ্ট দিনে আল্লাহকে স্মরণ করো। অতঃপর যদি কেউ তাড়াতাড়ি, কেউ দুদিনে, কেউ দেরিতে সম্পূর্ণ করে আসে তবে কোনো পাপ নেই। এটা মুত্তাকিদের জন্য। আর আল্লাহকে ভয় করো, জেনে রাখো যে তার কাছে তোমাদেরকে একত্রিত করা হবে। আয়াত সংখ্যা দুইশো চার। আর মানুষের মধ্যে এমন লোকও আছে যারা পার্থিব কথা আপনাকে মোহিত করে, সে অন্তরের বিষয়ে আল্লাহকে সাক্ষী রাখে, মূলত সে মহাবিরোধী। আয়াত সংখ্যা দুইশো পাঁচ। যখন সে প্রস্থান করে তখন সে দেশে অশান্তি সৃষ্টি করতে চায় এবং শস্য ক্ষেত ও জীববংশ ধ্বংসের চেষ্টা করে। আল্লাহ অশান্তি পছন্দ করেন না। আয়াত সংখ্যা দুইশো ছয়। আর যখন তাকে বলা হয়, আল্লাহকে ভয় করো, তখন তার অহংকার তাকে পাপে উদ্বুদ্ধ করে। জাহান্নামই তার জন্য যথেষ্ট, এটা বড় নিকৃষ্ট স্থান। আয়াত সংখ্যা দুইশো সাত। মানুষের মধ্যে এমন লোকও আছে যে আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে নিজেকে বিক্রয় করে, আর আল্লাহ বান্দাদের ব্যাপারে বড়ই করুণাময়। আয়াত সংখ্যা দুইশো আট। হে ঈমানদার লোকেরা, পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য শত্রু। আয়াত সংখ্যা দুইশো নয়। স্পষ্ট নিদর্শন আসবার পরও যদি তোমাদের পদলঙ্ঘন ঘটে তবে জেনে রাখো যে আল্লাহই মহাপরাক্রমশালী, মহাবিজ্ঞ। আয়াত সংখ্যা দুইশো দশ। তারা কেবল প্রতীক্ষা করছে যে মেঘের ছায়ায় আল্লাহ তাআলা ও তার ফেরেশতারা তাদের কাছে আসুক, আর সবকিছু নিষ্পত্তি হোক, আর সকল ব্যাপারই আল্লাহর দিকেই প্রত্যাবর্তিত।
আয়াত সংখ্যা দুইশো এগারো। আপনি জিজ্ঞেস করুন বনী ইসরাঈলকে, আমি তাদেরকে কত স্পষ্ট নিদর্শন দিয়েছিলাম। আর আল্লাহর অনুগ্রহ আসবার পরও যদি কেউ এটা বদল করে তবে নিশ্চয় আল্লাহ শাস্তিদানে বড়ই কঠোর। আয়াত সংখ্যা দুইশো বারো। কাফেরদের জন্য দুনিয়ার জীবনকে সুশোভিত করা হয়েছে এবং তারা ঈমানদারদেরকে উপহাস করে, কিন্তু তাকওয়ার অধিকারীরা পরকালে তাদের ঊর্ধ্বে থাকবে। আর আল্লাহ যাকে ইচ্ছা অপরিমিত জীবিকা দান করেন। আয়াত সংখ্যা দুইশো তেরো। এক সময় সকল মানুষ একই দলভুক্ত ছিল, তারপর আল্লাহ নবীদেরকে প্রেরণ করলেন সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে, আর সাথে সত্য কিতাবও দিলেন যেন মতভেদযুক্ত বিষয়গুলোর মীমাংসা করতে পারেন। বস্তুত কিতাবের ব্যাপারে অন্য কেউ মতবিরোধ করেনি স্পষ্ট নিদর্শনাবলী আসার পরও, শুধুমাত্র কিতাবধারীরা নিজেদের মধ্যে বিদ্বেষবশত এটাতে মতভেদ করেছিল। আল্লাহ মুমিনদেরকে স্বীয় ইচ্ছায় মতভেদযুক্ত বিষয়ে সত্যের সন্ধান দিয়েছেন। আল্লাহ যাকে ইচ্ছা পরিচালিত করেন সরল পথে। আয়াত সংখ্যা দুইশো চোদ্দ। তোমরা কি বেহেশতে যাবে বলে ধারণা করো, যদিও এখনও তোমাদের অবস্থা তাদের মতো হয়নি যারা গত হয়েছে তোমাদের পূর্বে? তাদের ওপর বিপদ আপদ আপতিত হয়েছিল এবং তারা এমন বিচলিত হল যে রাসূল ও তার সঙ্গী মুমিনরা বলেছিল, আল্লাহর সাহায্য কখন আসবে? ওহে আল্লাহর সাহায্য নিকটবর্তী। আয়াত সংখ্যা দুইশো পনেরো। তারা তোমার নিকট জিজ্ঞেস করে কি ব্যয় করবে? আপনি বলুন, তোমরা উত্তম যা কিছু দান করো তা হবে তোমাদের পিতা-মাতা, আত্মীয়-স্বজন, ইয়াতীম, মিসকিন এবং পথচারীদের জন্য। তোমরা যেই ভালো কাজ করো, নিশ্চয় আল্লাহ তা জানেন।